এবার মার্কেটে নতুন জুতা আনলো বিখ্যাত শু কোম্পানি নাইকি। আর সেখানে তারা ব্রাজিলিয়ান রোনালদো ও রোনালদিনহো এই দুজনের স্মরণে ও অনুপ্রেরণায় আনলো নতুন জুতা। নানা ধরনের সুবিধা ছাড়াও এই জুতার আছে এক আলাদা বৈশিষ্ট্য। সেখানে ফুটবল মাঠ ছাড়াও সাধারণ ব্যবহারের জন্য এই জুতা পরতে পারেন যে কেউ। এই জুতার ব্যবহার নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
বিশ্বসেরা তিন শু কোম্পানির তালিকায় অন্যতম বড় নাম নাইকি। অনেক বড় বড় ফুটবলারদের সাথে চুক্তিবদ্ধ এই কোম্পানিটি। এবার নতুন জুতো নিয়ে আলোচনায় এই শু কোম্পানিটি, যে জুতোর সাথে জড়িয়ে আছে দুই ব্রাজিলিয়ানের নাম ও ইতিহাস। ব্রাজিলিয়ান সাবেক নাম্বার 9 রোনালদো নাজারিওর জন্য 1998 সালে প্রস্তুত করা হয় মার্কিউরাল আর 9 ক্লিট, আর সেটি থেকে অনুপ্রাণিত হয়ে মার্কেটে আনা হয় নাইকির নতুন শু নাইকি ক্রায়োশট। এছাড়াও এই ডিজাইন ছিল আরও একটি ব্রাজিলিয়ানের অনুপ্রেরণা। রোনালদিনহো টিএমপোর লিজেন্ড 10R এর ডিজাইন অনুসারে করা হয় এর ডিজাইন। এর দুইটি ডিজাইন করা হয়েছে। দুইটি ডিজাইনই বেশ আকর্ষণীয় ও চমকপ্রদ। একটি সাদা রঙের, যার ভেতরে আছে গোল্ডেন স্ট্রিপ ও গোল্ডেন রঙের নাইকির সাইন। আরেকটি জুতো তৈরি করা হয়েছে ধূসর রঙের উপর। ধূসর রঙের উপর নীল আবরণ, তার সাথে হলুদ বর্ণের স্ট্রিপ। দুটি জুতোর ডিজাইন বেশ চমকপ্রদ, যে কাউকে আকর্ষিত করতে পারে এই ডিজাইন। শুধু ফুটবল মাঠের জন্যই নয়, সাধারণ ব্যবহারের জন্য যে কেউ যে কোনো জায়গায় পরে যেতে পারবেন এই জুতোটি। আর এটি তাদের আলাদা করে দিয়েছে অন্যদের থেকে। গ্রীষ্মকালীন এক ট্রেন্ডের অংশ হিসাবে এই জুতো মার্কেটে এনেছে নাইকি। সেখানে তারা এক নতুন থিম দিয়েছে জুতোয়। গরমে বরফের ভেতর নাইকি নতুন জুতো, আর সেই জুতো যোগ করেছে আলাদা এক উষ্ণতা। এমন থিম মোটোতেও আলাদা উদ্দেশ্য আছে নাইকির। কোম্পানির আইস্কুল জুতোটি রয়েছে সাদা এবং ধাতব সোনার সেই চেনা রঙের ছোঁয়া, যা ফিরিয়ে আনে ভাইরাল টাচ অফ গোল্ড বিজ্ঞাপনটির স্মৃতি, যে বিজ্ঞাপনটি ইউটিউবের ইতিহাসে প্রথম মিলিয়ন ভিউ অর্জনকারী ভিডিও ছিল। স্বর্ণের ছোঁয়ায় সেই স্মৃতিকে নাইক তুলে ধরেছে তাদের স্নিকারে, যেই স্নিকারে আবারও এসেছে ইতিহাসের ছাপ, যেখানে ফুটবল রাজকীয়তা মিশে গেছে স্ট্রিট ওয়ারের সূক্ষ্মতায়। এছাড়া সাম্প্রতিক সময়ে অ্যাডিডাস তাদের নতুন জুতো বাজারে এনেছে। তাদের সাথে প্রতিযোগিতা করতেই নাইকির এমন আয়োজন বলে শোনা যাচ্ছে। 2025 সালে তারা তাদের ওয়েবসাইট থেকেই এই জুতো বিক্রি শুরু করবে। এবার দেখা যাক রোনালদো রোনালদিনহোর ইতিহাস নিয়ে জুতো বাজারে কতটা সাড়া ফেলতে পারে।